বুঝলো বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামবে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলে পিছনের সিএনজি থামে না ছাড়িয়ে দিয়ে সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামেনা না ছাড়িয়ে যায় না স্বার্থ পরে দুনিয়া কেউ থামে না হ্যাঁ বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিন কেই ভাত খায় তাই না পেট বইরা খায় লগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই প্যাট ভরে খায় তো আনা না কাঁদলো বিকালে ওরা আনা দুপুরে কাঁদলো অন বাদ খায় খা স্বার্থপ কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রাখো hatta zurtul maqabir এরি মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে যায় হ্যাঁ ওই পৌঁছে যাইবা তোমরা কবরস্থান দেখো না ভাইয়া কल्ला সাওফ তালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানি শাস্তি কেমন সুম্মা কাল্লা সাওফাতালামুন আবার না ফরমান হাশরের ময়দানে আসলি আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সাওফাতালামুনা ফিল কবর সুম্মা কাল্লা সাওফাতালামুনা ফিল আখিরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা আমার নাফর মানি না করার শাস্তিটা কি বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেশতা অন্ধ বোবা বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইয়ুদর আবুল আহহু বি মিথরা কাতিমিনহাদ আল্লাহর নবী বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুড়ি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফৈয়াসি হৌসাই হাতান ইয়েস্মা উহা মাইঙ্গালি ইল্লাত তাকলাইন নবী বলে না ফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে এমন গরু ছাগল রশি সিরা লাইতে চায় জানেন এটা ওরা শুনে ওরা শুনে খবর এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি হই এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুন এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই অতেব আমি অনেক নজওয়ান তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছ আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইছ আর একটু হিম্মত করে সেজদা দিয়া দাও মালিকের সেজদা দাও ঠকবা না আল্লাহর সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে না প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নৌজওয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নিও আগামীর কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হবে পৃথিবীতে মজরুমের বিজয় হচ্ছে হচ্ছে। জালেমের হ্যাঁ সারা পৃথিবীর বাস্তবতা শুধু বাংলাদেশ আর না দুই জালেম তো চলে গেছে বাকি জালেমরাও পত্র গুছায় বলছে পাঁচই আগস্টের জালেম ভাবছে আটি ডিসেম্বরে সিরিয়ার বাসার আল আসাদ নামে আরেক জালেম ভাগছে বাকি জালেমরাও গাঠতে মুস্কা হইলে লাইছে ওরাও ভাগবে ইসরায়েলের ওই বেইমান কুত্তা নেতা নিয়াহু অয়পালাইবে অয়পালা বার্মার বেঈমান ওরাও পালাবে ইন্ডিয়ার বেইমানও পালাবে কোন সন্দেহ বিজয় ইমানদারের হবে ইনশাল্লাহ ইনশাল ইনশালে মার বিজয় হবে আমি না থাকলে সমস্যা নাই আমি শহীদ হয়ে গেলে কোনো অসুবিধা নাই আমার মতো হাজার লাখ শহীদ হলে কোনো অসুবিধা নাই কিন্তু বিজয় ইমানদারি নয় কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইস্কন লিগ দিয়েও ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না সাদ দিয়েও ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না এই ভণ্ড মুখোশদারি ছোট্ট বেশি এক মুনাফিক সাদ নামের এক ব্যক্তিকে দিয়ে সারা পৃথিবীর ইমানদার মুসলমানকে বরবাদ করার জন্য নতুন ষড়যন্ত্রের খেলা চলছে এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরাও বাংলাদেশে ষড়যন্ত্র শুরু করেছে করছে এই গুন্ডা সন্ত্রাসীদের ষড়যন্ত্র এই পবিত্র জমিনে বাস্তবায়ন হবে না আমার জমিন কোরআনের আনের জমিন আমার জমিন ইমানদারের জন্য আমরা কম হইতে পারি আমাদের মালিক বড় তোরা কোটি বেঈমান তোদের একশো তিরিশ কোটি না দুইশো তিরিশ কোটি তোদের দেবতার মূর্তি ছাড়া তোদের কিচ্ছু নাই আমাদের আল্লাহ এক যথেষ্ট হাসবুন আল্লাহ হাসবুন আল্লাহ অতএব প্রিয় ছেলেরা আমার বাপ আমার আমি না থাকলে কোনো সমস্যা না মরতেই হলে তো শাহাদাতের মৃত্যুর চাইতে দামি মৃত্যু আর কি হইতে পারে শহীদের পবিত্র খুন ঝরলে আল্লাহর জমিন ছুইলেই জান্নাত কোনো সমস্যা না আমি অনুরোধ করছি তোমাদের কাছে তোমরা আমাদের সন্তান তোমরা আমাদের ভাই আমি সকল ছেলের কাছে হাত জোড় করে অনুরোধ করলাম তোমরা আল্লাহর দিকে ফিরে গুনার মধ্যে শান্তি নেই নারীর ছবির মধ্যে অশ্লীল দৃশ্যের মধ্যে উলঙ্গ দৃশ্যের মধ্যে প্রিয় ভাই সুখ হয় আল্লাহ তালা কোরআনে বলছে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে নূরের মধ্যে চরিত্রহীন পুরুষকে আল্লাহ বলছে খবিস চরিত্রহীন নারীকে আল্লাহ বলছে খবিস আল্লাহ বলছে ওয়াদা দিছে আল্লাহর ওয়াদা ভুল হয় না আল্লাহ বোচে তোরা পুরুষ যারা চরিত্রহীন তোদের বউ মিলবে চরিত্রহীন তোরা মহিলা যারা মেয়ে যারা চরিত্রহীন তোদের স্বামী মিলবে চরিত্র তখন বুঝ মানুষের বেডি সাউন্ড আর ঘরের বেডি দুই নম্বর হ্যাঁ এর পাইবা কয় কয়দিনে রাত যায় কয় দিনে দিন যায় মাস চব্বিশ দিনের শেষে যাবে তিরিশ দিনের লাগবে হ্যাঁ হ্যাঁ এমনিতে তো মোবাইলের বেডি রাস্তার নর্ত কি অবৈধ প্রেমিকা হ্যাঁ ওর সবকিছু ফরমালিন ধোকা কিন্তু স্ত্রী যদি কারো বিবাহিত স্ত্রী যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় আসক্ত হয় তখন বুঝবা বন্ধু দুনিয়ার জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা জাহান নামের আমি বললাম নষ্ট হইও না চরিত্র হেফাজত করো একটু একটু সবর করো সবর করো কুত্তার মতো নারী মেয়ের পিছনে দৌড়াইও না ছবির পিছনে দৌড়াইও না একটু সবর করো যে চাহিদা আল্লাহ দিছে সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছে তৃষ্ণা আল্লাহ দিছেন পানি আল্লাহ দিছেন ক্ষুদা আল্লাহ দিছেন খাবার আল্লাহ দিছেন লজ্জা স্থানের চাহিদা আল্লাহই দিয়েছেন হালাল স্ত্রী আল্লাহই সৃষ্টি করেছেন অতএব অপেক্ষা করো একটু সবর করো এক পবিত্র স্ত্রী মিলে যাবে এক হালাল স্ত্রী মিলে যাবে ছেলে সবর করো বাফর কি যে ক্লাস এইটে পড়ে তুমি এবছরই এসএসসি দিয়েও কথা বলে না এই এইটের ছাত্র তুমি এ এস এসসি পরীক্ষা দিয়ে ফেলো হবে তো না এস এস ছেলে তুমি এবারই ইন্টার দিয়ে ফেলো ইন্টারে চলে এবারই অনার্স শেষ করো ফোর্থ ইয়ার কেমনে হবে ভাইয়া তো একটু কি সবর করতে হবে না চারটা বছর কি অনার্সের জন্য পার করতে হবে না তো একটু সবর করো আল্লাহ ওয়াদা আমি আমি পুরুষের দেহের অংশ থেকে আল্লাহ তার স্ত্রী অমিন আয়াতিহি আজওয়াজান আল্লাহ বলেন পুরুষের দেহের অংশ থেকে পাঁজরের হাড্ডি থেকে আমি আল্লাহ তার স্ত্রীকে সৃষ্টি করে ফেলেছি খালাকা মানে মাহাজির সিগা অতীতকাল সৃষ্টি করা হয়েছে আল্লাহ বলেন সেই বিবি যখন মিলে যাবে তুমি একদম প্রশান্ত সুকুন চির শান্তি প্রশান্তি মিলেই যাবে এই জন্য আমি অনুরোধ করছি অনেক বয়স্ক বাবারা আছেন আপনাদের সামনে এক চাইতে খোলা মেলা আর বলা সম্ভব না আমার নজয়ান ছেলেদেরকে নইলে আলাদা পাইলে আরো কই আরো বল চরিত্রহীন পেলের প্রতি আমার খুব দরদ আমি হিসাব চিন্তা করে নিছি কেন জানি আল্লাহর পক্ষ থেকে আমি বুঝিয়ে এ মুসলমানের তরুণ দেখলে আমার খুব মায়া লাগে এরা যদি সব ফজরের নামা আচা ফজরের নামাজ এই মুসলমিলের কি তোমরা যদি ফজরের নামাজ পড়তা কি হইতো আল্লাহর কসম আল্লাহ ইসরায়েলের আমেরিকার দুশ্মনের তখ্ত মসনদ কলিজা সুদ্ধা নড়ে উঠত আর অপেক্ষায় আছে মুসলমানের ইমানদার যুবকের জাগা মুসলমানের ইমানদার যুবক যেদিন জাগবে আল্লাহর কসম গোটা পৃথিবীতে কালেমার পথা খাবে গোটা পৃথিবী এই সিরিয়ায় বাসার আল আসাদ নামে যে জালেম পতন হয়েছে এই জালেমের বিরুদ্ধে যে যুবক দাঁড়াইছে জুলানি এ একা যুবকের একটা মাথার জন্য সে এবং তার দোসররা একশো কোটি মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করেছে আমি খেয়ালিয়া একটা যুবকের মাথার জন্য যে তার মাথা কাইটা যে দিতে পারবে একশো কোটি মার্কিন ডলার পুরস্কার গণনা আর শাজিমের মালিক আল্লা বলছে যুবক আমি তোকে রক্ষা করব আল্লাহ পাক ঠিকই তাকে রক্ষা করছে ওই জালেম পলাইছে গাট্টি গুট্টি লইয়া পলাইছে এই জন্য বাংলাদেশের নিরস্ত্র কিশোর যুবক নৌজোয়ান দাঁড়াইছে জালেম পলাইছে এটাই সত্য এটাই সত্য নৌজোয়ান হিম্মত করলে বুক পেতে দিলে নৌজোয়ান দাঁড়াইলে যে কোন বড় অসাধ্য আল্লাহর দয়ায় ওইটাও অর্জন হয়েছে এটা আল্লাহ তালা যৌবনের মধ্যে শক্তি রাখছে কোরআন শরীফে আছে আল্লাহ বলছে যৌবনটাই শক্তি ছোটবেলা আল্লাহ নিজে বলছে দফ এটা দুর্বলতা বুড়া কাল আল্লাহ নিজে বলছে ওইটাও দফ দুর্বলতা তো শক্তি কই আল্লাহ বলছে যৌবন কৌবা তেন কোরআন শরীফের আয় সুরা রোমের মধ্যে আছে আল্লাহুল্লাদী খালা কাকুম্মিন দলফিন সুম্মা জা আলামিন বা দে দরফিন কৌওয়া তেন জা আলামিন বা দে কৌয়াতেন দল আল্লাহ বলেন বান্দা তিন অবস্থায় আমি তোমাকে বানাই প্রথম হলো দুর্বল এরপরে শক্তি এরপরে পুনরায় দুর্বল তাহলে বুঝা গেলো শিশুকাল আর বৃদ্ধকাল কি দুর্বল তো শক্তি কোথায় কোথায় শক্তি কোথায় তো শক্তিমান নজোয়ান হাত তোলো মানুষ না বুড়া মানুষ না নজয়ান হাত তোলো তোলো হাত তোলো দাও তাকবির দাও আল্লাহ একবার জোর বলো জোর বলো দাঁড়ায় বলো দাঁড়ায় বলো দাঁড়াও নৌজান দাঁড়াও নজান দাও তাকবির বলো দেখেন কি পরিমান ছিলেন কি পরিমাণ ছিল পরিমান ছিলেন বসো বসো দাঁড় করাই দিলাম আল্লাহর জন্য কার জন্য আমার কাছে কিতাব আছে আমি নিজে পড়ছি আল্লাহর কসম হাদিসে কুদসি আল্লাহ বলে ইয়াবনা আদম শুনতেছো ভাইয়া ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটবো ইলাইয়া ইলাইকা এরপরে আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য হাঁটতে শুরু করো আমি আল্লাহ রহমত নিয়ে দৌড়তে শুরু ইলাইয়া আল্লাহ আমার জন্য দাঁড়া আমসি ইলাই আমি তোমার জন্য হাঁটব আমি হাঁটবো তুমি একটু আসো আমি তার চাইতে বেশি আসবো তুমি আসবা এক বিগত আমি মাওলা আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসবো দৌড়তে দৌড়তে তুমি আসো বান্দা রাতে আসলে রাতে মাফ দিনে আসলে দিনে মাফ ইন আতাই তা নিয়ে লাইলান আতাই তুকা লাইলান আল্লাহ বলে বান্দা রাত গভীরে গুনা নিয়া মাফ চাইতে আমার কাছে আইসো আতাই তুকা লাইলান মাখফেরাত নিয়ে আমি তোমার কাছে রাতেই হাসোতা নিয়ে নাহাঁড়ান তুমি আমার কাছে গুণা নিয়া যদি দিনে আসো আমি মাখফেরাত নিয়ে দিনেই হাসব তুমি আসবে যখন আমি আসবো তুমি যদি আসমান ছোয়া গুণা নিয়া আমি আল্লাহর দিকে ফিরো তাও বা করো গুণা ছেড়ে দাও আর করবানা ওয়াদা দাও নতুন করে আমল শুরু করে দাও আমার কাছে মাফ চাও আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম আনানাস সামা আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায় এরপরও যদি সঠিক নিয়মে তওবা করো তাহলে আমি ওয়াদা দিলাম কোনো পরোয়া না করে আমি আল্লাহ মাফ করে দেব এই জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার ছাতি আমার আমরা আল্লাহর দিকে ইনশাআল্লাহ ইনশাআ পাশ নামাজ পড়বো ইনশা ফজরের নামাজ দেখবা কপাল খুলে ফি দাওরা নবী বলছেন যে ফজরের নামাজ পড়ল সে আল্লাহর জিম্মায় চলে গেল আল্লাহ ডাক দিলো আনিস ফজরের নামাজ পড়লি তোর দা সারাদিন আমি দেখো আছি আমি আছি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আমি ছয়টা আয়াত করছি এখন শুধু আর তর্জমা বলব তাইলে আমার কথা শেষ তিরিশ নাম্বার পাড়া তিরাশি নাম্বার সুরা সুরাটার নাম হলো তৎফিফ মোতা এই সুরার প্রথম ছয়টি আয়াত আমি তেলাওয়াত করছি আল্লাহ তালা বলেন ওয়াইলুল্লিল মুতাফ্ফিসি যারা তথফিফ করে তাদের জন্য দুর্ভোগ লাঞ্ছনা আজাব জাহান্নাম যারা তথফিফ করে ব্যাখ্যা বলতেছি পরে আগে কইছি দে শোনেন শুনুন যারা কি করে তৎফিফ ত আকার তা ত তৎ ফ দীর্ঘিকার ফি ফ এ বুঝছেন নি শব্দটা কথাটা বুঝছেন কি না বলেন না এখন ব্যাখ্যা বলতেছি তো আল্লাহ বলেন যারা তথফিফ করে তাদেরকে বলে মোতফিফ তাদের জন্য জাহান এই শব্দটার দুইটা অর্থ এক নাম্বার মূল অর্থ হইল ওজনে কম দেওয়া মোত আল্লাহ বলেন যারা ওজনে কম দেয় প্রাপককে তার প্রাপ্য কম দেয় তার জন্য এই জন্য জাহান্নের মধ্যে আছে এই সুরার শুরুতে মদিনায় যখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন তো নবীজি মদিনার বাজারে দেখছেন যে মদিনার ব্যবসায়ীরা মানে তখনকার ইয়াসরিবের তারা ব্যাপকভাবে মানুষকে ঠকায় ওজনে মাফ এ তখন সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে মদিনায় নবীজি হিজরত করে মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম যেই সুরা নাজিল হয়েছে মদিনায় এটা এই সুরা মদিনায় অবতীর্ণ প্রথম সুরা সুরায় তফফিফ আর আল্লাহ বলছেন ওয়াইলুল্লিল মুতাফিফি সাবধান তোমরা যারা ওজনে কম দিচ্ছ তোমাদের জন্য জাহান্নাম এই যে বলছে প্রথম দিন মদিনায় হিজরতের পরে প্রথম আয়াত সেই থেকে নিয়ে এই আচরণ আচরণের মানে মদিনার মুসলমান ছেড়ে দিছে এই মন্দ অভ্যাস আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও মদিনার ব্যবসায়ীদের ওজন একশো একশো নিখুঁত এখন এই ঐতিহ্যবাদী এখন আমরা এইটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এখন এখন মদিনার ব্যবসায়ী একেবারে পাক্কা ঠকায় ঠকায় আল্লাহ নবী সাল্লাম হাদিসের মধ্যে আছে মদিনার সমস্ত কিছুর জন্য নবী দোয়া করছেন এমনকি মদিনার দাড়ি ফাল্লা বাট খার লাগে আল্লাহ আল্লাহ আমাদের মদিনার এই ফাল্লি বাট খারা এটির মধ্যে বরকম বুঝছেন না এর মধ্যে বর করছে অর্থাৎ এই জন্য মদিনার ওই আল্লাহর কথা মেনে নিছে আর কখনো মানুষকে ঠকায় না আমি নিজে দেখছি সব সময় কতবার দেখছি মদিনার ব্যবসায়ী আপনার আমি দেখছি একদিন এই আতর সহ কিনছে বেটা তো দাম নিয়া মাই প্যাটাই দেওয়া ঠিক করার পরে দাম নিয়া তর্ক সাথে সাথেই এই লোক ক্রেতা ওই দোকানদারকে একটা শব্দ শুধু বলছে মানে দাম নিয়ে যখন ফেস লাগছে ও বেটাও আরবি এ বেটাও আরবি তো এ বেটায় আরবি এ এই বেটা হরে কইতেছে সাল্লি আলা নাম নবীজির উপরে দূরত পড়ো এ একার মনোজন আগুনের মধ্যে পানি দিয়ে একে ঠান্ডা একদম ঠান্ডা হে সাথে সাথে বসছে আল্লাহ সাল্লি আলার এরপরে আর কোনো কথা নাই যে ঠিক আছে এ হের বলতেছে তুই যা বলছো তাই কোন সমস্যা হ্যাঁ আল্লাহ তালার হুকুম তারা এভাবে মানছে আল্লাহ বলছে যারা ওজনে কম দেয় তাদের জন্য জাহান্ন